রাজনীতির চমৎকার একটা গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল এবং এই বাংলাদেশ বিনির্মাণের পিছনে এবং সম্প্রতি যে আন্দোলন হয়ে গেল বাংলাদেশকে মুক্ত করার জন্য ছাত্র প্রত্যক্ষ পরোক্ষভাবে সবচেয়ে বড় ভূমিকা ছিল এখন সাধারণ ছাত্ররা যে রাজনীতিটা চাচ্ছে না কি রাজনীতি চায় না তারা তারা চায় না যে হলে কোনো দখলদারিত্ব হোক ছাত্র শিবির কি হলে দখলদারিত্ব চায় আমরা স্পষ্ট করে দিয়েছি হলে মেদার ভিত্তিতে সিট দেওয়া হবে এবং হলের যে রুলস রেগুলেশন আছে সে আলোকেই হলের অ্যালটমেন্ট দেওয়া হবে কোন ধরনের দলীয় পরিচয়ে কোন ধরনের আধিপত্য বাদ বিরাজ করে হলে কোনো ধরনের সিট দখল কাউকে করতে দেয়া হবে না ছাত্র শিবির সেটা করার প্রশ্নই আসে না সাধারণ ছাত্ররা চায় যে জোর করে কেউ কাউকে মিছিলে নিয়ে যাবে না যেটা গত পনেরো বছর বা তার আগেও আমরা অনেক চিত্র দেখেছি ছাত্র শিবিরকে স্পষ্ট করে বলতেছে এখানে সাতি ভাইদেরকে ছাত্র শিবির কাউকে জোর করে মিশিলে এত দূরে থাক এ ধরনের চিন্তা যেন মাথার মধ্যে কখনো না আসে তাহলে সাধারণ ছাত্র চাওয়ার সাথে ছাত্র শিবিরে চাওয়ার পার্থক্যটা কোথায় তারা ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠ পরিবেশ চায় ছাত্র শিবির ও ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ চায় শিক্ষা ক্ষেত্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হবে এক একটা গবেষণাগার কিন্তু সেখানে কোন সন্ত্রাসবাদী, কোনো টেন্ডার বাজি কোন অস্ত্রবাজি কোন বেহায়া বনাবাজি এটা সাধারণ ছাত্রের ইসলামী ছাত্র শিবিরেরও চাওয়া এখন রাজনীতি না চাওয়ার কারণটা কেন হইল এটা একটু পর্যালোচনার বিষয় এটা তাত্ত্বিকতা দিয়ে কথা বলার বিষয় না যে গত পনেরো বছর ছাত্রলীগ ক্যাম্পাসে যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করেছেন যে ফ্যাসিজমের সর্বোচ্চ একটা অবস্থান তৈরি করেছেন এই কারণে ছাত্রদের মনস্তাত্ত্বিকভাবে এই ছাত্র রাজনীতির প্রতি একটা বিরক্তি চলে এসেছে কিন্তু তার বিপরীতে দাঁড়িয়ে শুধু ছাত্র শিবির নয় আমি সকল ছাত্র সংগঠকে অনুরোধ করব। সাধারণ ছাত্রদের এই মনের ভাষাটুকু বুঝে তারা যদি সুস্থ রাজনীতির চর্চা করতে পারে এবং একাডেমিক ছাত্র ওরিয়েন্টেড কাজ যদি তারা প্রকল্প প্রজেক্ট কর্মসূচি নিতে পারে তাহলে অবশ্যই সাধারণ ছাত্ররা সুস্থ ধারার সেই রাজনীতিকে গ্রহণ করে নেবে এজন্য আমরা বলতে চাই আমরা সংস্কার চাই সুন্দর একটি সংস্কার যেন ছাত্র রাজনীতি ফিরে ফিরে আসে আসে এবং সুস্থ ধারা যেন ছাত্রদের কাজ কাউকে ক্ষমতায় বসানো কাউকে ক্ষমতা থেকে নামানো এটা ছাত্রদের মুখ্য উদ্দেশ্য না বরং তারা নিজেদেরকে তৈরি করবে এই দেশকে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রিয় ভাইয়েরা এটা হচ্ছে আমাদের ছাত্র রাজনীতি কনসেপ্ট